আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমি যে ছাদে কচু গাছ লাগাইছিলাম সেটারই কত সুন্দর কচু উঠছে দেখছেন। লাগাইছিলাম হলো চারটা কচু, দুইটা অন্য জায়গায় আর দুইটা এই জায়গায়। ওই দুইটা এখনও হয় না, কিন্তু এই দুইটা যে কি সুন্দর হইছে যে বলার বাইরে। আহা, কিছুদিন পরে যখন কচু শাক হবে কি যে ভালো লাগবে যে দেখার বাইরে। আর সবাই বলতেছে কি বাবা ছাদে কি কেউ কচু গাছ লাগায়, কচু তো আনাচে কানাচে কত পাওয়া যায়। কিন্তু আমার কথা হইলো কচু আনাচে কানাচে পাওয়া যায় দেখেই তো আমি দুইটা কচুর মুখে এনে লাগাইছি, আর সে সুন্দরভাবে কচু শাক হয়েছে। কচু শাক যে আমার কি প্রিয়, তার মধ্যে যদি আবার হয় ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না, সেই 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 মজা। আমাদের ঘরে কেউ কচু শাক খায় না, এর জন্য কখনো কচু শাক কিনেও না। তো আমার আবার কচু শাক ভীষণভাবে প্রিয়। কচু শাক প্রিয় দেখে আমি আবার কচু শাক কিছু চারা লাগাইছি। চারা বলতে ওই যে কচুর মুখে নিয়ে আসছিল, কচুর মুখে সবাই খায়, কচু শাক খাক না খাক কচুর মুখে খায়। তো এই শাকগুলো খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি লাগাইছি। অনেক দিন ধরে এই কচু শাক খাওয়া হয় নাই। কচু শাক ইলিশ মাছের মাথা সবসময় এমনি খাওয়া হয়। তো ভাবলাম যে কিছু কচু শাক লাগাই, এবারে ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচু শাকগুলি খাবো। আমার অনেক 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 ইচ্ছে করছিল। তো আপনারা বলবেন যে বাজার থেকে কিনে খাইলেই পারেন। হুম হুম, বাজারে কচু শাক কোথা না কোথা থেকে নিয়ে আসে কে জানে। যাই হোক, বাজারে কচু শাকও আমার এত ভালো লাগে না, যে এটা হইতে থাক সমস্যা নাই। এই যে এখানে কতগুলো পুঁই শাক লাগাইছিলাম, পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে যে কি বলবো। শুক্রবার আসছে, শুক্রবার আমি পুঁই শাকগুলো কাটবো, কেটে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। চিংড়ি মাছ এনে রাখছি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ তো সেই সেই মজা লাগে আমার কাছে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই যে আমার ছেলে খেলতেছে আর বলতেছে, আম্মু এদিকে আসো, এদিকে অনেকগুলো পুঁই শাক গাছ আছে। তো অনেক পুঁই শাক গাছ লাগাইছিলাম, ভালো পুঁই শাক হয়েছে, মিষ্টি আলু শাক হয়েছে। তো সে খেলতে খেলতে আবার ওদিকে যাচ্ছে। আমাদের আবার কামরাঙ্গা গাছ আছে, এই বছর অনেক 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 কামরাঙ্গা পাইছিলাম। যাই হোক, এখানে পুঁই শাক গাছগুলো দেখেই শান্তি, এত সুন্দর পাতা আসছে যে বলার বাইরে। পুঁই শাক গাছগুলো কিন্তু হেভি সতেজ আর তরতাজা, দেখতেই পাচ্ছেন। এগুলোতে কোনো প্রকার সার বা কোনো কোনো কিছু দেওয়া না, একদম প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। যে এইখানে কতগুলো কলমি শাক আছে, কলমি শাকগুলো সেই সুন্দর তাজা হয়েছে। কোনটা কোন শাক থুয়ে কোন শাক খাবো সেটাই আমি চিন্তা করতেছি। এখানে কতগুলো ঘাস হয়েছিল, যে যে শাকগুলো প্রিয় সেই সেই শাকগুলোই লাগিয়েছিলাম। কলমি শাকে অনেক ঘাস হয়েছিল, ঘাসগুলো যদি আমি ভালো করে না তুলি তাহলে আবার কলমি শাক ভালো মতো হবে না। এই যে এখানে অনেকগুলো ঘাস হয়েছিল দেখে কলমি শাক ভালো মতো হয় না, তো ঘাসগুলো আমি তুলে ফালাই দিচ্ছি। তো নিচে আবার অনেকগুলো আম গাছ আছে, এগুলো আম গাছ আমাদের, সবগুলো আমাদের না, পাশে দুইটা আমাদের আর ওই পাশেগুলো জানি না কাদের। যাই হোক, আম গাছগুলো অনেক সুন্দর সতেজ হয়ে তৈরি হয়েছে। ওই যে আমি ঘাসগুলো ফালাই দিলাম। আম গাছ আম গাছগুলো দেখতেই অনেক শান্তি। আমাদের বাসার ছাদে আম গাছ আছে, সারা বছর আম ধরে। এই যে আমার কলমি শাকগুলো খুব সুন্দর হয়েছে, কত সতেজ হয়েছে যে বলার বাইরে। আলু শাক, আলু শাক তো অনেক হয়েছে। আলু শাকগুলো ভাবতেছি এনে এবার চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আলু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, সাথে যদি দুই একটা আলু দেওয়া হয়।
যাই হোক, আমার ছেলে আবার খেলতেছে, খেলাধুলার মধ্যে ব্যস্ত। আমি বলতেছি আব্বু চলো আমরা চলে যাই, বলে না না আম্মু যাবো না। এই যে কতগুলো পুঁই শাক গাছ, এই পুঁই শাক গাছগুলো যে কী করবো, এই পুঁই শাক গাছগুলো কতগুলো কেটে দিব, কেটে দিলে আস্তে আস্তে আরও বড় হবে, আরও উপরে ছড়া যাবে। অনেক পুঁই শাক ধরছে, এত পুঁই শাক একসাথে খাওয়া তো সম্ভব না, তাই ভাবতেছি দুই তিন দিনে খাবো। আপনাদের কারো যদি পুঁই শাক লাগে বলবেন, আমি পুঁই শাক দিয়ে আসবো। এই যে আম গাছ, আম গাছ সারা বছরে আম ধরে, কিছুদিন আগে আম শেষ হয়ে গেলো, আবার আম ধরবে অবশ্য। আম আম খেতে তো আমার অনেক ভালো লাগে, আম খেতে কার না ভালো লাগে। কিন্তু আমার একটা স্টুডেন্ট আছে, সে বলে কি ম্যাডাম আমার আম খাইতে মোটেও ভালো লাগে না, আম যদি আমাদের বাসায় নিয়ে আসে আমি সেই আমের কাছেও যাই না। আম খায় না এমন মানুষ আমি তো পৃথিবীতে দেখিই নাই। আম, তরমুজ, আমার এক বান্ধবী ছিল, সে তরমুজ খায় না, আমি আবার আনারস খাই না। তো সে সে বলে যে সে তরমুজ খাবে না, যদি তাকে বিষও এনে দেয় বিষ খেতে পারবে, কিন্তু তরমুজ খেতে পারবে না। এই যে আলু শাকগুলো দেখেন কত সুন্দর সতেজ হয়েছে, তাই না? এই আলু শাকগুলো তুলে ভাবতেছি যে রান্না করবো। শুটকিতে রান্না করলেও অনেক মজা লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে। আমি তো প্রায় প্রায় রান্না করি, শুধু মানে শুধু আলু শাকগুলো নিয়ে এসে সুন্দর করে ভাজি করি, ভাজিটাও অনেক মজা লাগে। যে এই যে এখানে অনেকগুলো পুঁই শাক, পুঁই শাকগুলো আজকেই ভাবতেছি ছিঁড়ে নিয়ে চলে যাবো, না আর রাখা যাবে না, এতদিন পুঁই শাক রাখা ঠিক হবে না। তা আমার ছেলে বলতেছে যে আম্মু চলো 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 চলে যাই চলে যাই। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু পুঁই শাকের পাতা নিয়ে যাই। পুঁই শাকের কিছু পাতা নিয়ে এসে আমরা আবার এই এটা খুব মজা করে ভর্তা করছিলাম। পুঁই শাকের পাতার ভর্তা কি কেউ কখনো খাইছেন? পুঁই শাকের পাতার ভর্তাও কিন্তু অনেক মজা লাগে। আমার কাছে তো হাতে ভর্তা বানানো খুব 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 টেস্ট লাগে। আর আজকে এই পর্যন্তই, তাহলে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।